সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি জি ভাই,
আজকে আসার পর দেখি তো বাহারি রঙের কালেকশন ভাই।
আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলই হচ্ছে আমার নিউ ছাগল, নিউ কালেকশন করা।
জি
আর আগের যেগুলো ছাগল আসলে ইনশাল্লাহ সবগুলি সেল হয়ে গেছে।
জি
আর আজকে যেগুলো দেখাবো ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে দেখাবো।
জি
আর এর ভিতরে আপনার হচ্ছে কিছুটা রয়েছে হান্ড্রেড হরিয়ানা রয়েছে, হান্ড্রেড শিরোহী রয়েছে, মানে কিছুটা মেয়ে বাচ্চা, কিছুটা হচ্ছে আপনার খাসির বাচ্চা দিয়ে মোটামুটি দেখাবো বিশ বাইশ পিস দেখাবো ছাগল।
জি। আচ্ছা, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বে প্রতিবেদনের অবস্থা একদম ভালো ভাই, একটাও নেই, সবগুলোই বিক্রি করে ফেলছে।
সবগুলাই বিক্রি করে ফেলছেন।
জি অনেক দর্শক ভাই মানে পাইনি বিধায় তাদেরকে বলছি যে ভাই রবিবার ভিডিও আছে দেখবেন, অবশ্যই ভালো ভালো ছাগল দেবো।
জি জি। আর আজকের প্রাইসটা কেমন দিচ্ছেন?
আজকের প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, ধামাকা অফারে সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
সর্বনিম্ন পাইকারি রেট। জি জি।
আসলে দর্শকের বিবেচনা করবে যে আল ভাই কেমন দাম দেয়।
কেমন দামটা দিচ্ছেন?
আমার কথা আমি তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া থাকছে আমার এই natore জেলায়, এমন কোনো খামাই নেই যে এভাবে আমি যে দাম দিয়ে দিছি কেউ দিতে পারছে।
জি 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 জি।
আমার কথা লাভটা কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসেব হচ্ছে এটা।
দামে কম মানে ভালো, যেন দর্শকরা নিয়ে নতুন নতুন উদ্যোক্তা খামার তৈরি করতে পারে।
জি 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 হ্যাঁ জি হিসাব তো এটাই ভাই, আমি চুইসে খেলে বহুদিন খাইতে পারবো, আর যদি একবারে গিলে খাই তাহলে একবারে খেয়ে ফেললাম, ঠিক আছে?
আমাদের লক্ষ্য কিন্তু এটাই। এই জন্য দামটা সবসময় দর্শকরা প্রত্যাশা করে দাম যেন কম থাকে। জি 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 জি, তা তো অবশ্যই। আর এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে দর্শকরা।
জি হ্যাঁ, আমার সরজমিনে এসে যদি নেয় আমার জন্য আরো ভালো, দশটা থেকে একটা নিবে, হিসাব হচ্ছে এটা।
জি
আর পণ্য দেখে, সঠিক পণ্য দেখে ক্রয় করবে। natore জেলায় অনেক খামার আছে, দশটা খামার দেখে আপনারা যাচাই বাছাই করে তারপর যদি দামে যদি কম পান, পণ্য সঠিক পান, আপনারা সেখান থেকে ক্রয় করবেন।
জি।
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো নাই, পণ্য যদি আমার কাছ থেকে সঠিক দামে পান তাহলে আমার কাছ থেকে কিনবেন।
আর সেক্ষেত্রে যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো পন্থে যাবে। প্রথম হয়তো ছাগল নিলে পারে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন একটা ছাগলের তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি জি জি
ছাগল টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো মধ্যে চলে যাবে।
জি জি দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে আওয়াল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি আবারও,
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি।
আচ্ছা, বিটলের ক্রস ছাগলটা তো হাইটে তো অনেক বড় হচ্ছে, বত্রিশ।
হাইট আছে ভাই এটা বত্রিশ। জি।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলতেছে ভাইয়া নতুন কবলকা দুই দাঁত।
নতুন দুই দাঁত, এত বড় ছাগল দুই দাঁত,
এই দেখেন এত বড় ছাগল দুই দাঁত নতুন, ফার্স্ট আপনার বাচ্চা দিছে, এবার দুইবারে পড়লো।
বাড়বে তো? জি জি জি,
আর এর দুধের রেকর্ড আপনার দেড় কেজি।
দেড় কেজি।
জি, এই যে দেড় লিটার দুধের রেকর্ড।
জি জি জি,
আর বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু তারপরে খেয়ে দিছে, এই দেখেন।
এই যে এক কথায় রানিং জিনিস।
জি, এক কথা রানিং জিনিস।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
আর দুধের ওলানটা দেখছেন কত সুন্দর।
এখন কি অবস্থা ভাই?
এখন অবস্থা বর্তমান মোটামুটি এক মাস হলে দেখা দিছে।
এক মাস।
জি, এটা দেখা দিছে উনি হচ্ছে বিটল বাটা দিয়ে।
কি পাড়া দে ভাই? বিটল পাঠা দে।
জি
এই যে খামার উপযোগী জিনিস।
জি ভাই, এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে ছাগলটা না, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, চলবে না, ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আছে ভাই? সতেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সব মনে খরচ আমি দিয়ে দেবো।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ তো। আল ভাই, একদম আকর্ষণীয় বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড শিরোহী।
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড শিরোহী ভাইয়া। জি
হান্ড্রেড শিরোহী, সেও তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ, সে অনেক লম্বা, পিঠটাও একদম ডাউন, আর ছাগলটা ভাই প্রেগনেন্ট ভাই।
জি, প্রেগনেন্ট।
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার হচ্ছে ভাই ভাই ছয় দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? ছয় দাঁত।
জি জি, প্রেগনেন্টের অবস্থা ভাই এটা দিব গাব গ্যারান্টি।
ছয় দাঁত। প্রেগনেন্টের কি অবস্থা বলুন? গাব গ্যারান্টি।
জি, এটা দেখাইছে উনি হান্ড্রেড শিরোহী পাঠাতে দেখা দিচ্ছে।
কি পাঠাতে গেছে এটা? তে তো সেক্ষেত্রে কোনো সন্দেহ থাকবে না।
না ভাই, সন্দেহ থাকবে না।
আর পূর্ব বাচ্চা ছিল রানিং,
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল রানিং। আর এটার গাবের বয়স হচ্ছে মোটামুটি আপনার তিন মাস।
তিন মাস।
আমি গ্যারান্টি দেবো এই ছাগলটা, যদি গাব না থাকে টাকা ব্যাক হবে।
জি, টাকা ব্যাক হবে।
জি
হ্যাঁ, মানে ছাগল নিয়ে টাকা ব্যাক দিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না।
জি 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 জি, দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর দামটা কেমন আসে ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, সব মনে খরচ দিয়ে দেবো এবং সাথে থাকতেছে এক বস্তা করে খের আমি দিয়ে দেবো।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে কি থাকছে? এক বস্তা করে খ্যার।
জি, আশা করি ইনশাল্লাহ এইসব ছাগল যারা নিবে আশা করি যে ঠকবে না।
জি জি, বিগ সাইজের।
আল্লাহ না করুক দুইটা বাচ্চা দিলে এক বাচ্চার টাকা দিয়ে ইনশাল্লাহ টাকা উঠে আসবে।
জি জি, তা তো অবশ্যই।
জি না, কোনো সন্দেহ নাই।
সেক্ষেত্রে রানি কোনো সন্দেহ থাকবে না। আর হাইটটা বললেন না ভাই,
এটার হাইট আছে মোটামুটি আপনার ভাই তেত্রিশ, সেখানে আমরা বত্রিশ ধরবো।
লম্বা।
জি আর জি ভাই,
আল ভাই, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
এটাও বিটলের ক্রস ভাইয়া। জি, একদম রানিং বলতে কি দুধে ভরপুর।
তবে এটা তো রানিং ভাই, দুধে ভরপুর।
এই দেখেন, এই যে
কি অবস্থা ভাই এটা? আরে মাথায় নষ্ট, দুধের যে অবস্থা ভাই। এই যে দেখা দি।
জি ভাই, দুধের অবস্থা একদম টাঙ্কি।
জি জি জি, টাঙ্কি।
এই দেখেন, পূর্বে বাচ্চা ছিল, এখন আপাতত মনে করেন যে আবার দেখানো আছে।
জি জি ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি বয়স ভাই কবলগা আপনার হচ্ছে দুই দাঁত কবলা ছোট ছোট ভাই।
আমরা বয়সটা দেখা দিই, ছোট ছোট দুই দাঁত।
জি
জি জি জি, মানে বাড়বে তো আরো।
এটা আরো বাড়বে ভাই।
এখন হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি আপনার আছে ভাই সাড়ে সাতাশ।
কি অবস্থা এটার?
এটা বর্তমান অবস্থা ভাই, এটা দেখানো আছে আপনার উনি বারো দিন হলে দেখা দিছে।
কি বাড়াতে গেছেন?
এটা দেখাইছে বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে, সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হওয়ার কথা।
জি হ্যাঁ ভালো মানের বের হয় ভাই, রানিং জিনিস।
রানিং জিনিস, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
জি জি ভাই এটা দাম দর কোনো দর্শককে দা ভাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়ে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পড়বে।
খামার উপযোগী ছাগল। দামটা কেমন আসে? বারো হাজার টাকা। বলেন কি ভাই,
জি ভাই আমি লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে দামে দিই আল্লাহর রহমতে মাল থাকে না ভাই, দুই টাকা কম বেশি ইনশাল্লাহ আমার মাল সব বিক্রি হয়ে যায়।
জি জি, তা তো অবশ্যই।
জি
আর তাহলে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি
আর প্রত্যেকটা ছাগলের সাথে এক বস্তা করে খের থাকবে। আর যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
জি
আর যারা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফলো করতে ভুলবেন না।
জি, শেয়ার করবেন। আল ভাই, একদম চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই চমৎকার ভাই, একদম অসাধারণ পিওর হরিয়ানা, হরিয়ানা ভাইয়া।
অসাধারণ পিওর হরিয়ানা।
জি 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 হ্যাঁ পিওর জিনিস চাই আসলে আজকে তাদের জন্য একটা মিলিছে ভাই হরিয়ানা।
অনেকে কিন্তু একদম পিওর জিনিস চান, তাদের জন্য। জি জি জি,
গলার পাঞ্চ দেখেন, কানের ফোল্ডিং দেখেন, আর শিংটা দেখেন।
কি অবস্থা ভাই? জি জি, শিংটা দেখুন, একদম কলকি শিং।
জি জি ভাইয়া
জি জি জি, আর সম্পূর্ণ বরের কালারটি কিন্তু রয়েছে।
সম্পূর্ণ রয়েছে একদম মনে হয় যে রানিং বাচ্চা ছিল পূর্বে, এখন মোটামুটি আবার দেখা দিছে, অবশ্যই দেখিয়ে দিব।
ওলান তো আমরা দেখতেই পাচ্ছি। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে হচ্ছে বয়স ভাইয়া ভাইয়া ছয় দাঁত, দাঁত সম্পূর্ণ রয়েছে ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত।
জি আর হাইট আছে ভাই এটা আপনার চৌত্রিশ প্লাস।
জি জি, হাইটে কেমন যাচ্ছে? চৌত্রিশ প্লাস, বিগ সাইজ তো অনেক।
জি হ্যাঁ বিগ সাইজের।
এই যে, জি জি, রানিং জিনিস।
আর ওলানটা দেখেন, ঠিক আছে, একদম রানিং। হ্যাঁ রানিং জিনিস দেখিয়ে দেবো, এই যে একদম রানিং।
এই যে, এই যে একদম রানিং জিনিস।
জি
আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখাই দিচ্ছে উনি হচ্ছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
কি পাড়া দিয়ে?
এটা দেখানি আছে আপনার মোটামুটি হচ্ছে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
হান্ড্রেড হরিয়ানা পাড়া দিয়ে কিন্তু দেখানো আছে।
জি হ্যাঁ বাচ্চা একদম একশো একশো বের হবে, একশো একশো।
সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু একদম একশো একশো।
জি
জি জি, দামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শককে দামাই নিলে আসলে তো ভাই চাইলে তো সত্তর পঁচাত্তর চাচ্ছি, কিন্তু তেমন দাম চাবো না আমি আওয়াল ভাই। natore জেলা থেকে ছাগল বিক্রি করি, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা।
জি জি জি, তা তো অবশ্যই।
কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা। জি জি,
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সাথে থাকতেছে এক বস্তা করে খের।
সাথে থাকছে কি এক বস্তা করে খ্যার।
জি হ্যাঁ অবশ্যই এইসব ছাগল যারা নিবে ইনশাল্লাহ আমি মনে করব বড় বড় খামারে কিনতে যাবেন একটা ছাগলের দাম চাই পঁয়ষট্টি পঁচাত্তর হাজার টাকা, আর আমি আওয়াল ভাই natore জেলা থেকে বলতে যে ছাগলের দাম পঞ্চান্ন হাজার টাকা চাইছি না, পণ্য যেখানে সঠিক পাবেন আপনারা সেখান থেকে ক্রয় করবেন।
দেখুন বিগ সাইজের জিনিস, একদম রানিং। জি, জি জি জি
আমার জিনিসটা যদি পণ্য যদি সঠিক হয়, সঠিক দাম যদি চাই তাহলে অবশ্যই নেবেন।
অবশ্যই।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে তোতারি করসের একটি ছাগল ভাইয়া।
ভাই আবারও বাহারি রং, তোতারি ক্রস।
জি জি ভাই, জি ভাই, কালারটাও একদম মাশাআল্লাহ ভাই।
এই যে ভাই, তো মোটামুটি মুখমণ্ডল বেশ ভালো দেখা যাচ্ছে। আর জি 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 ভাই, বয়সটা কেমন যাচ্ছে এটার?
এটা বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাইয়া, এত বড় ছাগল এখনো দাঁতেই নেই, দাঁত কাবলকা ফাঁক হয়েছে।
নিউ অ্যাডাল্ট, দাঁতেই নাই, ফাঁক হচ্ছে, এই যে দিতে যাবে, এই হচ্ছে অবস্থা।
জি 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 ভাই, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস, বর্তমান অবস্থা এটা দুই মাস প্রেগনেন্ট।
হাইটে কেমন? বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস। কি পাঠাতেছে ভাই?
জি, এটা দেখাইছে উনি হচ্ছে আপনি তোতাপুরি পাঠা দিয়ে হান্ড্রেড।
তোতাপুরি পাঠা দিয়ে দেখানো আছে।
জি, দাম দর কোনো দর্শককে তা পাইলে কোনো দামাদামি ছিল না, ফিক্সড রেট পড়ে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা পড়বে।
সেক্ষেত্রে দামটা কেমন আসে ভাই? পনেরো হাজার টাকা। আর এগুলো ছাগল তো বাড়বে।
হ্যাঁ অবশ্যই বাড়বে, এখনো দাঁতেই নাই, দাঁতেরই কিছু হয় নাই।
ভাই আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি প্রিন্টের, বিটলের ক্রস, মুখমণ্ডল তো দারুণ,
জি ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া। জি, মুখমণ্ডলও দারুণ, কালারটাও এক্সেলেন্ট। জি জি ভাই, কিন্তু এত বড় এক হ্যাঁ না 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 না, সেটা দর্শকেরা বিবেচনা করবে।
এক্সেলেন্ট, তাই না? এই যে দর্শকরা বিবেচনা করবে, আমরা কোনো সুনাম করতে চাচ্ছি না, দর্শকরা বিবেচনা করবে আসলে কি।
আর আরেকটা বিষয় হলো, এত বড় ছাগল মনে হচ্ছে দুই দাঁত কিংবা চার দাঁত হবে, তাই না?
জি জি
এখন পর্যন্ত কিন্তু ছাগল কিন্তু দাঁতেই নেই।
জি জি দেখা দি, এত বড় ছাগল, আর ভালো করে দেখাই, এই যে ভালো করে দেখাই, এই যে এই যে এখনো দাঁতেই নাই ছাগলের, হ্যাঁ দুধের দাঁত রয়েছে, এই হচ্ছে অবস্থা।
এই দেখেন, এই যে, হ্যাঁ ভালো করে দেখে দেন, এই যে এই যে, হ্যাঁ এখনো দাঁতেই নেই। জি জি,
হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আছে হচ্ছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, এই যে বত্রিশ প্লাস কিন্তু যাচ্ছে, বাড়বে তো এই ছাগলটা কিন্তু বাড়বে হাইটে।
জি জি, আর বাড়বে ভাই, বর্তমান অবস্থা এটা মোটামুটি আড়াই মাস হলে দেখা দিচ্ছে উনি।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাস হলে দেখা দেওয়া আছে। কি পাঠাতে গেছে ভাই?
জি, এটা দেখা দিচ্ছে উনি হচ্ছে আপনার বিটল পাঠা দিয়ে।
বিটল পাঠাতে কিন্তু দেখানো আছে।
জি জি, এটা দাম দর কোনো দর্শককে দাবাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়ে বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসে? বাইশ হাজার টাকা।
জি, সব মনে করো আমি দিয়ে দেবো।
এই যে তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। এই যে মুখমণ্ডল, ব্যান, এই যে শিংও পিছনে যে কানও দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আরো বাড়বে।
জি, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভাই। জি, এটা আরো বাড়বে ভাই, এখনো দাঁতেই নাই।
আল ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাও বিটল।
বিটল।
জি,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো মানের।
ভালো মানের কি চোখ দেখেন, মার্বেল, কানো আম পাতা, কালারটাও একদম।
জি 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 একদম।
জি, এটার দাঁত চলতেছে মোটামুটি ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দেখুন ভাই কয়া যাচ্ছে, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
জি, নতুন চার দাঁত।
ভাই হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে ভাই মোটামুটি সাড়ে আঠাশ, সেখানে আঠাশ ধরবো।
আঠাশ ধরবো আমরা।
জি হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
আর রানিং জিনিস তো পুরো বাচ্চা ছিল, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা হচ্ছে আপনার আঠাশ দিন হবে দেখার দেওয়া আছে।
আঠাশ দিন হবে দেখানো আছে।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে বিটল পাটা দিয়ে হান্ড্রেড।
কি পাঠা গেছে? বিটল পাঠা দিয়ে।
জি, আর এটা কিন্তু এই দেখেন ভাই,
এই যে দুধ রয়েছে, হ্যাঁ রানিং জিনিস, এই যে
জি এই দেখেন একদম রানিং জিনিস।
রানিং। দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দামে চলে ছাগলটা নেই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। রানিং ছাগল, গাভীন ছাগল, দুধের ছাগল, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
রানিং ছাগল, গাভীন ছাগল, দুধের ছাগল। জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সম্পূর্ণ দিয়ে দেবো, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা।
একটা ছাগলে হাজার পনেরোশো খরচ থাকে কিন্তু। জি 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 আল ভাই কালারফুল আবারও শিরোহী ক্রস।
জি ভাই, এটা শিরোইর ক্রস ভাইয়া, হাই কোয়ালিটির ক্রস।
জি বয়সটা কেমন চলছে এটা?
বয়স চলতেছে ভাই এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, এই যে নিউ দুই দাঁত, দুই দাঁত।
জি, এই যে দুই দাঁত।
হাইটে?
জি, হাইট আছে ভাই আপনার মোটামুটি হবে আঠাশ, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি। এটার কোনো অবস্থা ভাই?
অবস্থা এটা মোটামুটি ভাই দেড় মাস হলে দেখাই দেওয়া আছে।
দেড় মাস।
জি, এটা দেখানো আছে শিরোহী পাটা দিয়ে ভাই।
কি পাড়া দিয়ে গেছে? শিরোহী পাড়া দিয়ে।
জি, এটা দাম দর কোনো দর্শককে তা ভাই নিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
এটার দামটা কেমন আসে? বারো হাজার টাকা। জি জি জি। ভাই এ পর্যায়ে কি ছাগল দেখবো?
জি ভাই, এটা বিটলের ক্রস দেখাবো ভাইয়া।
বিটলের ক্রস দেখাবেন, কালারফুল সব।
জি জি ভাইয়া, হ্যাঁ কালারফুল আজকে বলছি তো সব বাহারি রঙের দেখাবো আজকে।
বয়সটা কেমন চলছে?
এটা বয়স চলছে নিউ অ্যাডাল, এই যে দুই দাঁত।
নিউ অ্যাডাল্ট মানে দুই দাঁত, দুই দাঁত। হাইটে কেমন চলছে
জি, হাইট আছে ভাই মোটামুটি আছে আঠাশ।
বর্তমান?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি, এটা দেখাইছে বিটল বাটা দিয়ে।
কি পাড়া দিয়েছে? প্রথমবারের মতো।
হ্যাঁ, প্রথমবার মতন ফার্স্ট।
কান দেখছেন কত বড়।
কান মুখমণ্ডল সম্পূর্ণ দেখেন একদম।
জি জি। আচ্ছা, দামটা কেমন আসে?
দাম নিলে পারে অনলি পড়বে, কোনো দাম আদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
বারো হাজার পাঁচশো। জি জি। তারপরেও সম্পূর্ণ খরচ।
জি জি,
আচ্ছা, দর্শকরা মনে করে যে সুনাম করলে বলে দাম আপনারা বাড়ায় বলেন।
দাম বাড়ানি না, আমার কথা হলো আমার যেমন কেনা আমি তেমন দাম চাবো।
জি জি।
আমার কথা হলো লাভটা কম সেলটা বেশি, হিসাব হচ্ছে এটা।
আপনারা বিবেচনা করবেন যে সে দাম কম বলতেছে না বেশি বলতেছে।
এই ছাগলটা, হ্যাঁ এই ছাগলটা এটা যদি দুধ খা বাচ্চা হিসেবে থাকতো তাহলে একে কেনা লাগবে বারো তেরো হাজার টাকা দিয়ে, আর নিউ অর্ডার পাচ্ছেন আপনি মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি জি। বারো তেরো হাজার টাকা। ভাই বিগ সাইজের আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
তবে সুনাম কিন্তু দর্শকরা বলে, আমি বলে সুনাম বেশি করি।
জি, না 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 না, সেটা দর্শকেই বিবেচনা করবে আওয়াল ভাই কেমন দাম চাচ্ছে, জিনিসগুলো কেমন।
ছাগল যে জি জিনিসগুলা কেমন।
একবারের কাছে খালি ভিডিও দেখলে দেখলে দেখা হবে তাও না, একবারের কাছে দশ বার ভিডিও কলে দেখে নিবে।
জি জি, তা তো অবশ্যই। আর যেটা ভালো সেটা ভালোই বলতে হবে, আমার হিসাব হচ্ছে সেটা।
জি হ্যাঁ অবশ্যই। জি, এটা হচ্ছে আপনার হচ্ছে তো বিটলের ক্রস।
আর কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি, শিং দুটা পিছে দেখেন, হ্যাঁ, আর এটা কিন্তু লাল চোখ।
যে আম পাতা কান, বডি ফিটনেসটা, বডি ফিটনেসটা দেখুন।
জি, এই লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
জি জি। আর এটার আপনার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতে যাচ্ছে ভাই চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
জি, হাইট আছে ভাই আপনার তেত্রিশ, বিগ সাইজের ভাইয়া।
হাইটে বিগ সাইজ তো, বিগ সাইজের জিনিস বর্তমান।
আর সিনাটা দেখছেন, ছাগল মানে সুস্বাস্থ্যের অধিকারী।
এই যে মানে মেয়ে ছাগলটা মনে হচ্ছে বডিটা পাঠার মতো, এরকম অবস্থা।
জি জি হ্যাঁ ভাই, বডিটা এরকম। জি জি ভাই, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দুই মাস হলে দেখা দেওয়া আছে, কিছুদিন কম বেশি হবে, কিন্তু রানিং পূর্বে বাচ্চা ছিল।
ভাই এখন কি অবস্থা রয়েছে ভাই? কিছুদিন কম বেশি হবে। পুরো বাচ্চা ছিল?
জি হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, রানিং দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিব ভাই।
আচ্ছা, পুরো বাচ্চা ছিল। আমরা কিন্তু এটা দেখিয়ে দিব যে কি অবস্থা।
এটা আপনি না বললে আমি দেখিয়ে দিব।
এই যে কত সুন্দর বাটটা দেখুন।
এই এই দেখেন ভাই, একদম কিন্তু এই দেখেন, এই দেখেন আটা আটা হয়ে গেছে ভাই, এই দেখেন, এই দেখেন।
অনেকে ছাগলটা দেখে, জি জি জি, অনেকে ছাগল দেখে মনে করছে হয়তো বা বাটি নেই।
জি না না, এই দেখেন বাদ দুটোই আছে।
এই যে বাট দুটাই রয়েছে, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি জি
তাহলে বাচ্চা তো একদম বেশ ভালো মানের বের হবে।
জি, দাম দর কোনো দর্শককে তো ভাই নিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
দামটা কেমন আসে? আঠাশ হাজার টাকা। তারপরেও সংগ্রহ খরচ দিয়ে যাবে। ভাই এবার কি ছাগল দেখবো আমরা?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে ভাইয়া মানে তোতারি করস, হাই কোয়ালিটির করস,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে?
বয়স চলতেছে ভাই নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, এই যে দুধের দাঁত, এখন কি অবস্থা?
এই দেখেন কবলকা দুধের দাঁত, এটা মোটামুটি অবস্থা আঠাশ দিন হলে উনি দেখা দিচ্ছে, ব্রিডিং করা দিছে।
ব্রিডিং করা দিছে।
জি, এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাইলে দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসছে? বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ভাইয়া বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস ভাইয়া।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ কিসের জন্য, বিটলের আইছে কিন্তু কান, আর শিংটা কিন্তু আইছে হরিণের, ঠিক আছে?
এই যে লম্বা চড়া, জি হরিণের। আচ্ছা আচ্ছা,
আর বিটল স্যার এরকম লম্বায় হবে না, লম্বায় তিন হাত।
জি জি, লম্বা কিন্তু তিন হাত আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার ছয় দাঁত।
এই যে, আর বয়সটা কেমন চলছে? ছয় দাঁত বয়স চলতেছে।
জি জি ভাই, বর্তমান অবস্থায় এটা আড়াই মাস।
আর বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাস।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে হান্ড্রেড বিটল পাঠাতে দেখা দিছে।
কি পারতেছে ভাই? সেক্ষেত্রে বাচ্চা ভালো মানে আসার কথা।
বাচ্চা ভালো মানের বের হবে, ছাগলটা লম্বার চেহারাটা দেখেন আর নেসটা দেখেন।
সেওটা কত বড়। আর বিটলের কিন্তু নেজ কিন্তু অনেক বড় থাকে, আমপাতা কান, এই যে নেজও কিন্তু বড় রয়েছে, এই যে।
জি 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 ভাই, জি
হ্যাঁ, আর রানিং জিনিস তো ভাই বলছিলাম, জি
হ্যাঁ রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, এই পূর্বে বাচ্চা ছিল রানিং, ইনশাল্লাহ আবার দেখিয়ে দিছে।
দেখিয়ে দিছে।
জি
সেক্ষেত্রে এই যে দেখা দিলাম। হাইটে কেমন চলছে?
জি, এটা হাইট আছে ভাই আপনার তেত্রিশ, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
তেত্রিশ। দামটা কেমন আছে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দাবাইলে কোনো দামের দাবি চলবে না, ফিক্সড রেট পড়বে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা। তারপরে সম্পূর্ণ খরচ তো বহন করছে ভাই।
হ্যাঁ সব মনে করো আমি দিয়ে দেবো। জি ভাই, জোড়া দেখাবো দুইটাই খাসি ভাই বিটলের।
এই জোড়া কি দেখাচ্ছেন? এটা বিটলের খাসি, মানে বিটলের ক্রস।
জি জি ভাইয়া, জি ভালো মানের ভাইয়া।
হ্যাঁ, কিন্তু বেশ ভালো। এই যে দেখুন, দুটাই কিন্তু বিটলের ক্রস, খাসি বাচ্চা, কিন্তু স্যাওগুলা কিন্তু বেশ ভালো।
জি জি, খাসির বাচ্চা দুটাই, সে ভালো, লম্বা দিক দিয়ে সব দিক দিয়ে ইনশাল্লাহ আছে।
আমার কাছে এই যে জি লম্বাও কিন্তু আছে।
জি, এটা হাইট আছে আপনার ভাই মোটামুটি এখন আছে আপনার আঠাশ করে হবে, এক ইঞ্চি কম বেশি হতে পারে।
এই লম্বা কেমন চলতেছে আনুমানিক? এটা ধারণা এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
দুইটা এক মায়ের একই জোড়ারই বাচ্চা।
একই জোড়ার বাচ্চা, একই কালারের, অনেক বাড়বে।
জি জি ভাইয়া, জি
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। দামটা কেমন আসে?
এটা জোড়া ধরে নিলে পারে কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
জি
তারপরেও আরেক বিয়ার আমরা খাবার কেমন খাচ্ছে এটা দেখুন,
জি, এই যে খাওয়া দাওয়া একদম তৈরি করা এগুলো ভাই, এগুলো দুধের বাচ্চা না তো, এগুলো একদম তৈরি করা।
তৈরি করা জিনিস। এটা বিগ বিগ সাইজের খাসি হবে,
জি, এটা আগামী দিনের হচ্ছে রেডি, আগামী দিনের জন্য।
রেডি, আগামী দিনের জন্য রেডি করতে পারবেন।
জি,
দামটা বলে দেবো
তিরিশ হাজার টাকা বলছে, আর এক হাজার টাকা কম, জোড়া ধরে নিলে পারে উনত্রিশ।
উনত্রিশ।
জি, আর কেটে নিলে পারে, কেটে নিলে পারে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে নিতে পারবেন।
জি জি ভাই, এটা এটা হচ্ছে আপনার তোতার ক্রস ভাই, হাই কোয়ালিটির ক্রস, এটা বাচ্চা।
ভাই কালারফুল ছাগল আমরা দেখতে পাচ্ছি, তোতার ক্রস। কি ভাই বাচ্চা? এটা কিন্তু বাচ্চা, বাচ্চা কিন্তু একদম শৌখিন মনে হচ্ছে ভাই।
জি, একদম শৌখিন মানে কি ভাই, একটা পাঠার বাচ্চা ছিল আর একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা বিক্রি করছে আর পাঠাটা রেখে দিছে।
হ্যাঁ জি জি জি, মেয়ে পাড়া রেখে দিছে।
জি জি ভাই, হ্যাঁ কালার একদম এক্সেলেন্ট কালার ভাই।
এটা কিন্তু সেই মেয়ে বাচ্চা। কালার দেখুন, এই কালারগুলো কিন্তু আমার বেশি ভালো লাগে। জি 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 জি, আনকমন।
জি, আনকমন। জি, এটা হচ্ছে আপনার তোতার ক্রস।
ভাই কি জাতের এটা? তোতার ক্রস।
জি জি ভাই, সম্পূর্ণ ভাই, হ্যাঁ, খাওয়া দাওয়ার টেনশন নেই।
খাওয়া দাওয়া দেখুন, হ্যাঁ, পাতা ঘাস ভুসি সব খাবে, খাওয়া দাওয়ার টেনশন নাই।
এই যে কাঁঠালের পাতা খাচ্ছে, আর প্রিয় খাবারটাই কিন্তু কাঁঠালের পাতা।
জি জি। আচ্ছা, এটার ক মাস বয়স?
জি, এটার বয়স চলতে ভাই মোটামুটি চার মাস, এক মানে কিছুদিন কম বেশি হবে, বাড়বে ভাইয়া।
চার মাস। এগুলো অনেক বাড়বে। হ্যাঁ ভাই, দামটা কেমন আসে?
দাম দর নিলে পরে কোনো দাম দামি চলবে না। এই বাচ্চাটা কোনো দর্শককে দাম নিলে ফিক্সড রেট নেবো নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। তারপরেও খরচ থাকবে এবং সাথে থাকছে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খেল।
ভাই বাচ্চা দেখতে পাচ্ছি আবারও।
জি ভাই, বাচ্চা দুইটা একই মায়ের একই জোড়ারই বাচ্চা।
অনেকে বাচ্চা চায় বড় ছাগলের পাশাপাশি।
জি, এক মায়ের একই জোড়ারই বাচ্চা।
জি জি, একই মায়ের একই জোড়ার বাচ্চা, খাওয়া দাওয়া তো খুব একদম।
জি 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 ভাইয়া, খাওয়া দাওয়া একদম মাশাল্লাহ ভাইয়া।
ভাই কি জাতের এগুলো?
এটা হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে বিটলের ক্রস আর একটা তোতার ক্রস।
তো তার ক্রস আর বিটলের ক্রস, মানে দুই জাতের আইছে পাঠার কারণে,
জি জি ভাইয়া, মানে দুইটা দুই জাতের আইছে। জি, একটা হয়েছে মায়ের গুণে, একটা হয়েছে বাবার গুণে।
বাবার গুণে।
জি জি ভাইয়া, জি
এই যে স্যাওগুলা ভালো, এগুলার বাচ্চারা, হ্যাঁ, এই বডি ফিটনেসগুলো আপনারা দেখে নেবেন।
জি।
হ্যাঁ, স্যাওগুলা যেগুলোর ভালো সেগুলো বাড়বে।
অনেকে বলে যে পাতা খাওয়াইলে পাতা খাওয়াইলে মুখমণ্ডলটা বোঝা যায় না, খাওয়ানো বাদ দিয়ে দেখাবেন।
জি জি, খাওয়ানো বাদ দিয়ে আমরা দেখা দিলাম।
এই সুন্দর করে বাচ্চা দুইটা আগে দেখেন, একই জোড়ার একই মায়ের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা। বয়সটা কেমন যাচ্ছে এগুলো?
এগুলোর বয়স চলতে মোটামুটি সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস করে।
জি, দাম দর কোনো দর্শককে দাম দিলে জোড়া ধরে নেয়, হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
দামগুলা কেমন আসে ভাই? জি জি, আঠারো হাজার পাঁচশো।
জি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে জোড়া, জোড়া আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে, সম্পূর্ণ খরচ আমার, তারপরে খরচ দিয়ে দেবো।
এই যে বাচ্চাগুলা দেখুন, জোড়া না একটা জোড়া আঠারো হাজার পাঁচশো, তারপরও খরচ দিয়ে দেবেন। এই ছাগলের তো মোটামুটি পঁচিশশো তিন হাজার খরচ হওয়ার কথা।
জি, এটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
জি জি, এই যে।